হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা, আবার একটা ছোট্ট ভিডিও দিয়ে সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে রাধামাধব মন্দির যে গেছিলাম, তো সেখানকারই ভিডিও। তো দেখো, সেখানে হচ্ছিল প্রোগ্রাম, তো সবাই বসেছিলাম, একটু দেখেছিলাম, তারপরে বসে এখানে একটু দেখে তারপরে মচ্ছব খেয়ে বাড়ি যাব। তো বলেছিলাম রাধামাধব মন্দির গেছিলাম অনেক বছর পরে, তো আমার তো সেরকম ছুটি পাই না, তার জন্য আমি এবছর ছুটি পেয়েছিলাম, সেই সময়টা তার জন্য চলে গেছিলাম। তো এই মন্দিরে দেখো কতজন এসছে, প্রসাদ সেবন করবে আর অনুষ্ঠান প্রোগ্রাম সব কিছু দেখছে সবাই মিলে, আমরাও দেখছিলাম বসে বসে, আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। তো চলো, আর এখানে দেখো ঘোড়া, কে দেখতে পেয়েছো দেখো, তো দেখে একটু ভিডিওটা করে নিলাম। আর দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট ছোট্ট ছোট্ট পাখি, আমার তো খুব খুব ভালো লেগেছে। অনেক দিনের পরে এসেছি। আর মন্দিরটা একটু দেখিয়ে দিলাম, দেখো কেমন মন্দিরটা বলো। তো সুন্দর সুন্দর করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটু একটু শেয়ার করে দিলাম এখানে। আর মন্দিরটা এবছর নতুন হয়েছে, এবছর না যাই হোক নতুন হয়েছে, কবে হয়েছে আমি ঠিক রকম জানি না, কিন্তু মন্দিরটা খুব সুন্দর করে বানিয়েছে। পুরানো মন্দির তো আছে, এটা হচ্ছে নতুন মন্দির, এটা নতুন হয়েছে। আর তোমাদের সাথে তার জন্য একটু শেয়ার করে দিলাম। যখন এসেছি ভিডিও তো করতেই হবে, তোমরা তো জানো, যারা ভিডিও করে তারাই একমাত্র সবাই সব জানো। তো দেখো, আর আমার দাদার মেয়ে ক্যামেরা করে দিচ্ছিল, ঠিক আছে, আমি বললাম তুই একটু ক্যামেরা করে দে আর একটু ভিডিও বানিয়ে নি, দিতে সে করে দিল। আর দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, এখান থেকে প্রণাম করে বসবো, তারপরে মচ্ছব খেয়ে বাড়ি যাব। চলো সবাই ভালো থেকো, এই পর্যন্ত ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো সবাইকে।